আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এবিসি কম্পিউটারের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনির হোসেন আপনাদের সবাইকে জানাই স্বাগতম। সো আমরা অনেক সময় দেখি যে আমরা হচ্ছে কোনো একটা ওয়েবসাইটে ঢুকছি, ঢোকার পরে হচ্ছে আমরা ধরেন কার্ডে কোনো প্রোডাক্ট অ্যাড করছি। তো অ্যাড করে আমরা কিন্তু কোনো অ্যাকাউন্ট করি নাই, জাস্ট কার্ডে প্রোডাক্ট অ্যাড করছি, আমাদের কার্ডে অ্যাড হয়ে আছে। দেন আমরা কী করছি, আমরা ওই ওয়েবসাইট থেকে বের হয়ে গেছি। হয়তো বা অনেক দিন পরে আবার আমরা ঢুকছি, ঢুকার পরে আমরা দেখতেছি যে কার্ডে একটা প্রোডাক্ট অ্যাড করা আছে যেটা আমি অ্যাড করছিলাম। যদি অ্যাভেলেবেল প্রোডাক্ট থাকে তাহলে আমাকে শো করবে, অ্যাভেলেবেল না থাকলেও শো করবে, কার্ডে দেখাবে যে product is not available something কিছু একটা, ঠিক আছে। সো এই যে বিষয়টা, এই বিষয়টা হয় কেন? এই বিষয়টা হয় হচ্ছে একটা কারণেই, সেটা হচ্ছে ব্রাউজারে আমাদের একটা স্টোরেজ আছে। আমরা একটু ব্রাউজারে যাই, যাওয়ার পরে এখানে আসলাম, আসার পরে আমরা এটা যদি ইন্সপেক্ট করি, ইন্সপেক্ট করার পরে আমরা যদি এখান থেকে অ্যাপ্লিকেশনে যাই, দেখেন এখানে আমার দুইটা স্টোরেজ আছে, একটা হচ্ছে Local Storage আর একটা হচ্ছে সেশন স্টোরেজ। আচ্ছা, এই দুইটার একটু ডিফারেন্স আমরা বুঝি। একটা হচ্ছে Local Storage, Local Storage মানে হচ্ছে যেটা হচ্ছে আমাদের কম্পিউটারে থাকে, আমাদের যেই মেমোরি আছে, আমাদের যেই হার্ড ডিস্ক আছে বা এসএসডি আছে, এখানে সে এটাকে স্টোর করে রাখে, ঠিক আছে। যতদিন আমরা আমাদের কম্পিউটারকে পুরোপুরি না করতেছি, সেট আপ না করতেছি, নতুন করে নতুন করে windows বুট না করতেছি বা আমাদের সি ড্রাইভের কোনো কিছু আমরা খালি না করতেছি, তখন হচ্ছে আমাদের এটা থাকবে ততদিন পর্যন্ত। সেশন স্টোরেজ হচ্ছে আমি ধরেন এই ট্যাবে আসি, এই ট্যাব থেকে যখন আমি নতুন আরেকটা ট্যাবে যাব তখন এই সেশন স্টোরেজ ঘর চলে যাবে একবারে, ঠিক আছে। সো এইটা আমাদের কেন দরকার? এইটা আমাদের দরকার ওই যে বলতেছিলাম যে আমরা ইউজারের যে প্রেফারেন্সেস এইটা দেখার জন্য আমাদের এটা দরকার হয়। তারপর হচ্ছে যে শপিং কার্টে আমরা যখন কোনো ডাটা রাখতে চাই, আমাদের ওয়েবসাইটে কোনো শপিং কার্টে কেউ একজন ডাটা রাখবে, কোনো একটা ক্লায়েন্ট, সো ওই ক্ষেত্রে হচ্ছে আমাদের এই লোকাল স্টোরেজটা ইউজ করতে হয়। তো লোকাল স্টোরেজে বেসিক্যালি কি কি থাকে, আমরা এক কাজ করি, আমরা হচ্ছে এখান থেকে আমরা আমাদের ইসে চলে যাই, ভিএস কোডে চলে যাই। ভিএস কোডে আসার পরে আমরা এখান থেকে একটা জেএস ফাইল তৈরি করি। একটা জেএস ফাইল তো তৈরি করা আছে, আমরা হচ্ছে একটা HTML file তৈরি করি, index.html। ওকে, অ্যান্ড আমি বয়লার টেমপ্লেট বসে দিলাম। অ্যান্ড এখানে আমরা আজকে দেখব হচ্ছে local storage and session storage. আচ্ছা, বডির ভিতরে আমি এখানে লিখে দিই, ধরেন h1 দিয়ে লিখে দিলাম, ওই সেম লেখাটাই লিখে দিই, টাইটেলটা বড় হয়ে গেছে বেশি, কপি করলাম। ওকে, অ্যান্ড আমরা এখানে হচ্ছে আমাদের যে স্ক্রিপ্ট ফাইলটা আছে, স্ক্রিপ্ট, এটাকে আমরা অ্যাড করে দিই। কি স্ক্রিপ্ট ছিল? pillar.js। Save করলাম। সেভ করার পরে আমরা এটাকে গো লাইভে ক্লিক করি।
চলে আসছে। তো এখানে আমরা দেখতেছি নর্মালি এরকম আছে, অ্যান্ড আমরা এটা পুরো কেটে দিই, অ্যান্ড এখান থেকে হচ্ছে আমরা এটাকে ইন্সপেক্ট করি। এবার অ্যাপ্লিকেশনে যাই, এখানে দেখতেছি Local Storage আছে, অ্যান্ড লোকাল স্টোরেজে আমরা এখানে যদি যাই, এই যে আমাদের যে লিঙ্কটা আছে 1 to 7, উপরেরটা হচ্ছে ক্রোম এক্সটেনশন। সো এখানে দেখতেছি যে কে এবং ভ্যালু নামে দুইটা জিনিস আছে, ঠিক আছে। সেশন স্টোরেজেও সেম কিছু একটা থাকতে পারে, হয়তো আমি অ্যাক্টিভ আছি that's why কিছু একটা দেখাবে, এই যে দেখাইতেছে, ঠিক আছে, নর্মালি কিছু একটা দেখায়। তো এটা যখন আমি চেঞ্জ করব বা আমি যদি এটা মানে ক্লিয়ার করতে চাই, তাহলে জাস্ট এখানে ক্লিক করলেই ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা লোকাল স্টোরেজে যাই। Local Storage আর সেশন স্টোরেজ প্রায় একই, জাস্ট আমরা যখন কোনো একটা ভ্যালু সেট করব তখন হচ্ছে আমাদের এই জিনিসটা জাস্ট লিখে দিতে হবে যে আমরা এখানে কি করতে চাইতেছি, ঠিক আছে। আমি যদি JavaScript যাই, pillar.js গেলাম, এটা আমরা ডিলিট করে দিলাম। এবার আমি ধরেন এখানে যদি Local Storage লিখি, এই যে local storage dot dot দিই, তাহলে দেখেন আমাকে কয়েকটা জিনিস দেখতেছে। একটা হচ্ছে ক্লিয়ার, ওই যে একটু আগে ক্লিয়ার করলাম দেখাইলাম, ওই ক্লিয়ার দিলে হচ্ছে যত স্টোরেজে যা কিছু থাকবে ওইগুলো সব ক্লিয়ার হয়ে যাবে। গেট আইটেম, গেট আইটেম মানে হচ্ছে কোনো একটা আইটেম আছে, কোনো একটা ভ্যালু আছে, ওইটা আমরা নিয়ে কোনো একটা কাজ করতে যেতেছি, সো তখন আমরা গেট আইটেম দিব। কে সেম জিনিস, return the name of nth key, ঠিক আছে। আচ্ছা, কে আর লেন্থ এই দুইটা জিনিস হচ্ছে কি আমাদের এখানেই আছে, এই যে আমরা দেখতেছি কে এবং হচ্ছে ভ্যালু, সো এই দুইটা জিনিস এখানে দিয়ে কাজ করে। আচ্ছা, এরপরে হচ্ছে কি আছে, এরপর হচ্ছে রিমুভ আইটেম, কোনো একটা আইটেমকে রিমুভ করতে আমরা এটা ইউজ করব, এবং সেট আইটেম, সেট আইটেম দিয়ে হচ্ছে আমরা নতুন আইটেম অ্যাড করব। ধরেন আমি সেট আইটেমে গেলাম, সেট আইটেমে যাওয়ার পরে আমি এখানে ফাংশনের মতো জাস্ট একটা ব্র্যাকেট দিব। এরপরে আমার কি লাগবে, একটা কে লাগবে, একটা স্ট্রিং লাগবে, ঠিক আছে। এখানে খেয়াল করলে দেখবেন এখানে কিন্তু লেখা আছে যে ভাই স্ট্রিং লাগবে, স্ট্রিং আমরা কোনো নাম্বার দিতে পারি, আমরা কোনো টেক্সট দিতে পারি, বাট এই পুরো জিনিসটাই স্ট্রিং হিসেবে দিতে হবে। তো ধরেন আমরা দিলাম হচ্ছে ইউজারই দিলাম, ঠিক আছে। এরপরে হচ্ছে কমা দিলাম, কমা দিয়ে হচ্ছে ধরেন আমরা ইউজার ধরেন 50 দিলাম সামথিং কিছু একটা। এবার কন্ট্রোল এস দিয়ে সেভ করলাম। এবার যদি আমরা যাই ব্রাউজারে, ব্রাউজারে যাওয়ার পরে আমরা যদি আমাদের এখানে যাই তাহলে দেখবো এই যে ইউজার 50 এখানে চলে আসছে, ঠিক আছে। তো আমরা এখানে আরও অনেক ডাটাই সেট করতে পারি চাইলে। তো এই আমরা এক কাজ করি, আমরা হচ্ছে এটাকে একটু বড় করে নিই, বড় করে আমরা হচ্ছে এটারে ফুল স্ক্রিন করে নিই। আচ্ছা, এইটুক থাক। এবার আমরা যদি ইএসসি চাপ দিই তাহলে আমাদের কনসোল ওপেন হবে, কনসোল ওপেন হলো। এবার আমরা এখান থেকে ডাটা সেট করব, ঠিক আছে। আমরা তাহলে এখান থেকে দেখতে পারবো আর কি। তো আমি কি করব, local storage, সরি এন্টার দিয়ে দিচ্ছি, local storage dot set item, set আইটেমে গেলাম। আচ্ছা, সেট আইটেমে যাওয়ার আগে আমরা এক কাজ করি, আমরা হচ্ছে প্রথমে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করি, কনস্ট ধরেন একটা পিপলের জন্ম মানে কারা কারা আছে তাদের এইজ কীরকম, ওইটা আমরা একটা অ্যারে হিসেবে এখানে রাখবো, ঠিক আছে। তো ধরেন 20, 30, 50, 80 এই বয়সের লোকরা আছে আমাদের এখানে, ঠিক আছে। আমরা এটা করলাম। এই পরে আমি এটারে লোকাল স্টোরেজে অ্যাড করতে যেতেছি। তো তখন আমি কি করব, local storage dot set item, সেট আইটেম দিছি। এরপরে আমার এখানে প্রথমত একটা ভ্যালু দিতে হবে, ধরেন age of people, POPLE people দিলাম। এরপরে কমা দিয়ে আমি যদি সরাসরি আমার এই যে অ্যারেটা আছে এই অ্যারেটারে বসাই দিই, POPLE people age, এটা বসাই দিলাম, শেষ করলাম, এন্টার দেই, দেখেন এইজ অফ পিপল চলে আসছে এবং 20305080 এরকমভাবে চলে আসছে। এটা একটা অ্যারে হিসেবে কিন্তু আসে না, ঠিক আছে। আবার ধরেন আমি আরেকটা ভেরিয়েবল ডিক্লেয়ার করি, কনস্ট, ধরেন হচ্ছে কি থাকবে, ধরেন একটা কলম আছে, ঠিক আছে। সো কলমের আমরা একটা অবজেক্ট বানাইতেছি, কলমের একটা প্রাইস থাকবে, প্রাইস ধরেন হচ্ছে কত, একটা কলম, অনেক দামি কলম কিনছি আমরা, ধরেন 50 টাকা, হ্যাঁ। অ্যান্ড এটার হচ্ছে একটা কালার থাকবে, কালার হচ্ছে ধরেন ব্ল্যাক, ব্ল্যাক থাকলো, ওকে। এই দুটো জিনিস দিলাম, ওকে। সামথিং এরর, কি এরর দিল, আচ্ছা ওকে, আমরা এখানে ব্র্যাকেট দিছি, এখানে হচ্ছে গিয়ে সেকেন্ড ব্র্যাকেট হবে, এন্টার দিলাম, বাস হয়ে গেছে। এইবার হচ্ছে আমরা কি করব, local storage dot set item. এইবার আমরা যদি আমাদের অবজেক্ট যেটা আছে এটারে বসাই, প্রথমত দিব হচ্ছে পেন, পেন দিলাম, এরপরে কমা দিয়ে আমরা যদি সরাসরি পেনরে বসাই দেই, পেনরে বসাই দিলাম, এন্টার দিলাম, তাহলে দেখেন এখানে কি হলো, পেন অবজেক্ট অবজেক্ট, ঠিক আছে। অ্যান্ড অবজেক্টটা আমরা কি হিসেবে পাইতেছি, অ্যারে হিসেবে পাইতেছি, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমরা যখন আমাদের এই যে লোকাল স্টোরেজ বা সেশন স্টোরেজে কোনো ভ্যালু রাখবো, এই ভ্যালুটারে অবশ্যই স্ট্রিং হিসেবে দিতে হবে। একটু আমি বলতেছিলাম একটু আগে আমাদের এখানে লেখা ছিল যে স্ট্রিং। সো ওই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা অবশ্যই এটাকে জেসনে স্ট্রিংগিফাই করে নিব, ঠিক আছে। কি করতে হবে, জাস্ট এখানে জেসন ডট স্ট্রিংগিফাই, এরপরে হচ্ছে আমাদের পেনটারে বসায় দিতে হবে, লাস্টে আরেকটা ব্র্যাকেট দিতে হবে, এন্টার দিলাম, তাইলে দেখেন আমাদের এখানে প্রাইস 50, কালার ব্ল্যাক চলে আসছে। এখন আমি যদি এটারে আবার নিতে চাই, ঠিক আছে, আমি যদি এটার আবার নিতে চাই, লাইক ধরেন হচ্ছে আমি এখানে কনসোল লগ করি, কনসোল ডট লগ কারে করব, আমরা করবো হচ্ছে পেন রে, ঠিক আছে, পেন পেন দিলাম, এন্টার দিলাম, প্রাইস, আচ্ছা আমার উপরের পেনটা নিয়ে নিছে। সো আমি তো সরাসরি লোকাল স্টোরেজ সেট আইটেমে যা জেসনে কনভার্ট করে দিছি। তো এভাবে সরাসরি জেসনে কনভার্ট না করেও আমরা চাইলে আলাদা আলাদা কনভার্ট করতে পারি। আলাদা কনভার্ট করে হচ্ছে যখন আমি গেট আইটেম করব, আচ্ছা সরি আমরা তো সেট আইটেম দিছি, আমরা লোকাল স্টোরেজে যাই, local storage dot get item, get আইটেমে গেলাম, এরপরে এখান থেকে আমরা কারে নিব, পেনটারে নিব, পেনটারে নিলাম, এন্টার দিলাম। আচ্ছা সরি, পেনের এখানে তো আমাদের এখানে আবার স্ট্রিং করতে হবে এটারে, এন্টার, দেখেন আমার এই সবগুলো কিন্তু স্ট্রিং হিসেবে আসছে। এই যে প্রথমে এখানে একটা কমা, এই কোটেশন আছে, তারপরে এখানে ডাবল কোটেশন, আবার কোটেশন, আবার কোটেশন, ঠিক আছে? এভাবে করে হচ্ছে পুরোটা স্ট্রিং হিসেবে আসছে। তো এইটারে যদি আমি আবার কনভার্ট করে অবজেক্ট বানাতে চাই, তখন আমি কি করব? তখন আমি যেটা করব যে এই যে পেনের এইখানে আমি আসার এখানে আমি লিখবো হচ্ছে জেসন ডট পার্স, পার্স করবো কারে? পেনকে, ঠিক আছে? পেনটা পার্স করলাম, এন্টার দিলাম। আচ্ছা ওকে, এখানে পি কি আসছে? Pen is not value JSON, JSON parse, okay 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 okay. আচ্ছা, এটা কোনো কারণে এরর দিতেছে। মেইনলি যে বিষয়টা আমি বলতে চাইতেছিলাম সেটা হচ্ছে আমরা অবশ্যই এখানে যখন কোনো কিছু বসাবো সেটা অবশ্যই স্ট্রিংিফাই করে নিতে হবে, এবং যখন হচ্ছে আমরা এটাকে গেট করব তখন আবার এটাকে পার্স করে নিতে হবে, আদারওয়াইজ কিন্তু আমরা এটাকে এখানে সেট করতে পারবো না। এবং Local Storage আর সেশন স্টোরেজ কেন ব্যবহার করা হয় সেটাও আমরা জানলাম। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যারা ফেসবুকে দেখতেছেন, যারা নতুন আছেন তারা অবশ্যই পেজটাতে লাইক করবেন এবং ফলো করবেন, আর যারা ইউটিউবে আছেন, যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা পুরাতন আছেন তারা সবাই লাইক করবেন এবং শেয়ার করবেন। নেক্সট ভিডিওতে দেখাবে, ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।